তো ফ্রেন্ডস দেখো আমার কি অবস্থা এই গরমেতে বাড়ি ফিরে। এখন ঘড়িতে বাজে 1:45, আমি এই পরীক্ষা দিয়ে ফিরলাম। দেখো বাজে 1:45। দেখো আশা করি তোমরা দেখতে পাচ্ছ কি অবস্থা আমার মুখটার। বন্ধুরা সবাই আসছিল, আমিও হেঁটে হেঁটে এসেছি। আমার বাড়িটা যেহেতু একটু কাছে, ওদেরটা অনেকটা দূরে, তাই ওরা মাঝ রাস্তা থেকে টোটো ধরে নিল, আমি বাকিটা হেঁটেই এলাম। এইটুকুর জন্য আবার টোটো ধরবো? তো এর মধ্যেই দেখো আমার অবস্থা। এই হচ্ছে আমার স্কিন, যেটা নিয়ে আমি এত প্রবলেমে পড়েছি। আজকে আমাদের পরীক্ষা, এখনও দুটো পরীক্ষা বাকি, তিনটে হলো। তো টাটা।
তো গতকাল অর্থাৎ 21শে আগস্ট আমার পরীক্ষা শেষ হয়েছে, শুরু হয়েছিল 7ই আগস্ট। তো তার মধ্যেই তো 14ই আগস্ট থেকে এবছরের স্বাধীনতা দিবসটা সত্যি মনে রাখার মতন আরজি করে যে কাণ্ডটা ঘটে গেল। তাই মন মেজাজ একদমই ভালো ছিল না যে এইসব রাখী বন্ধন বা স্বাধীনতা দিবস উদযাপন করি। তাই ছোটোখাটোভাবে নমো নমো করেই সেরে ফেলা হয়েছে। আর এই ছিল আমাদের বন্ধুদের গ্রুপ পিক। আর সত্যি কথা বলতে এখনও সঠিক বিচার না পাওয়া পর্যন্ত আমরা কিন্তু প্রত্যেকে লড়ে যাব, বিচার চাই। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই জানিও। তো আমাদের সেকেন্ড ইয়ার কমপ্লিট হয়ে গেল। এই ছিল আজকের ভিডিও। চলো টাটা, সবাই খুব সাবধানে থেকো।